বিরতির পর স্বাগত। উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে আজ বৈঠক করছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসাম এবং মিজোরাম 3 দিনের সফরে রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তবে আজ উত্তর পূর্বের সব রাজ্যগুলির মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ 7 রাজ্যের মুখ্যমন্ত্রীরা। আর এই মুহূর্তে বৈঠক থেকে কি আপডেট রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, উত্তর পূর্বের রাজ্যগুলির সাথে বৈঠক হচ্ছে, তবে এই বৈঠকে কোন কোন বিষয়গুলি নিয়ে আলোচনা এবং কি কি বিষয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আজকের এই বৈঠকে, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, যে বৈঠক ইতিমধ্যেই গেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী 7 রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন এবং মণিপুরের রাজ্যপাল তিনিও আছেন, তার সঙ্গে আলাদা করে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত জানো যে 3 দিনের আসাম এবং মিজোরাম সফরে এসেছেন। গতকাল তার ঠাসা কর্মসূচি ছিল, তার মধ্যে আসামে কিছু কর্মসূচি ছিল, তারপরে তিনি মিজোরাম যান এবং মিজোরামে রাত্রে ছিলেন তিনি। আজকে সকালেই তিনি গৌহাটিতে এসেছেন, তারপরেই কিন্তু বৈঠক শুরু হয়েছে। যেটা আমরা জানতে পারছি যে বৈঠকে মূলত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর আইন শৃঙ্খলা সেটাকে আলোচনা করা হবে এবং কি অবস্থা, কারণ উত্তর পূর্বের রাজ্যগুলোর পরিকাঠামো, শিল্প পরিকাঠামো বিনিয়োগ টানতে সরকার উদ্যোগ নিচ্ছে। বিভিন্ন জঙ্গি সংগঠন বলো সেগুলোর সঙ্গে শান্তি চুক্তি হয়েছে। তাই সরকার যাতে আগামী দিনে আর যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো আছে যারা এখনো শান্তি চুক্তির সঙ্গে শান্তি চুক্তিতে আসেনি, ছোট ছোট অনেক সংগঠন রয়েছে, তাদের সঙ্গেও যাতে শান্তি চুক্তি করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সেই সঙ্গে যে আলোচনাটা, যে আরেকটি বিষয় নিয়ে আলোচনা হবে, যে জানো যে 1 জুলাই থেকে, গত বছর 1 জুলাই থেকে যে ভারতবর্ষের 3টি অপরাধ সংক্রান্ত নতুন আইন চালু হয়েছে। যে পুরনো আইনগুলো ছিল ইন্ডিয়ান পেনাল কোড, সেই ব্রিটিশ আমলে সেই আইনগুলোকে বাতিল করে নতুন 3টি আইন, ভারতীয় ন্যায় সংহিতা, এই 3টি আইন চালু হয়েছে। সেই আইনগুলো কিভাবে কার্যকরী করা হচ্ছে, বিভিন্ন রাজ্য কিভাবে কার্যকরী করছে, সেই বিষয়গুলো তুলে ধরা হবে। কারণ যেহেতু আইনগুলোতে কেন্দ্রীয় সরকার তৈরি করেছে এবং সেখানে অনেক রকম সমস্যা আছে ইমপ্লিমেন্ট করতে গিয়ে, অর্থাৎ কোথায় রাজ্যগুলোর কাছে জানতে চাইবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ রাজ্যের অফিসাররা থাকবেন সেই বৈঠকে, যে কোথায় কোনো সমস্যা আছে কিনা, যদি কারণ ইমপ্লিমেন্ট করতে গিয়ে বোঝা যাবে যে কোথাও কোনো সমস্যা আইন প্রয়োগ করতে সমস্যা হচ্ছে কিনা, সেই সমস্ত নিয়েও কিন্তু আজকে এই বৈঠকে কথা হবে। কারণ যদি কোনো পরামর্শ থাকে, অর্থাৎ আইন সংশোধন করার পরামর্শ থাকে, সেগুলো কিন্তু নেওয়া সেগুলোকে আলোচনা, পরবর্তীতে আলোচনা করে সেগুলো সংশোধন করার চেষ্টা হবে। কারণ প্রত্যেকটা রাজ্যের সঙ্গে কিন্তু আইন এই নিয়ে পরামর্শ করা হচ্ছে। কারণ ভারতীয় ন্যায় সংহিতা আইনটা তৈরি হয়েছে সেগুলো একদম আধুনিক মানের, অর্থাৎ আধুনিক যে সমস্ত নতুন নতুন অপরাধ হচ্ছে, অর্থাৎ সাইবার সংক্রান্ত অপরাধ, সেই অপরাধগুলোকেও কিন্তু এই আইনের মধ্যে রাখা হয়েছে। তাই আর কোনো জায়গায় ফাঁক ফোকর আছে কিনা সেই বিষয়গুলো কিন্তু আলোচনা হবে। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেই বিষয়গুলো শুনবেন, রাজ্যের অফিসারদের কাছে শুনবেন, মুখ্যমন্ত্রীদের কাছে শুনবেন যে কোথায় কি সমস্যা হচ্ছে। তেমনি মণিপুরের পরিস্থিতিও জানবেন রাজ্যপালের কাছে, যে মণিপুরে জানো যে 8ই মার্চ থেকে মণিপুর স্বাভাবিক হতে শুরু করেছে। বিশেষ করে কুকি সম্প্রদায় অঞ্চলগুলো সেখানে মানে গোলমাল হয়েছিল দুদিন, কিন্তু অনির্দিষ্টকালে বন্ধ তারা রেখেছিল, সেটা উইথড্র হয়েছে। তবে কুকি এলাকাগুলোতে জনজীবন কিন্তু এখনো স্বাভাবিক নয়, সেখানকার আইন শৃঙ্খলা কি অবস্থা সেগুলো মণিপুরের রাজ্যপালের কাছে শুনবেন, তিনি বিস্তারিত শুনবেন এবং পরবর্তী পদক্ষেপ কেন্দ্রীয় সরকার করবে। তারপরে এখান থেকে তিনি যাবেন কোকরাঝাড়ে, সেটা অল বোডো স্টুডেন্ট ইউনিয়নের একটা অনুষ্ঠান আছে, সেখানে তিনি বক্তব্য রাখবেন এবং এইটা বক্তব্য রাখার পরই তিনি দিল্লি ফিরে যাবেন। অর্থাৎ 3 দিনের বৈঠকে, 3 দিনের সফরের মধ্যে গতকালই তিনি পরশুদিন রাত্রিবেলা অর্থাৎ 14ই মার্চ রাত্রে তিনি জোরহাট পৌঁছান এবং গতকাল তার ভাষা কর্মসূচি ছিল, মানে তার মধ্যে আসাম, মিজোরাম এবং তারপরে আজকে এই বৈঠকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক মুখ্যমন্ত্রীর সঙ্গে, এবং বৈঠকের পরই তিনি কোকরাঝাড় থেকেই তিনি ফিরে যাবেন দিল্লি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কোকরাঝাড় থেকে আবারও দিল্লি ফিরে যাবেন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু তার আগেই বিশেষ বৈঠক উত্তর পূর্বের সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে, এবং এই বৈঠকে উত্তর পূর্বের উন্নয়ন থেকে শুরু করে উত্তর পূর্বে কেমন এই মুহূর্তে রয়েছে পরিস্থিতি এবং কিভাবে আগামী দিনে বিনিয়োগ করা যায়, সমস্তটা বিষয় নিয়েই মূলত হতে পারে এই আলোচনা। কারণ ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, বৈঠক শুরু হয়ে গেছে। তবে বৈঠকের পর কি জানান নেতৃত্বরা, তার দিকেও কিন্তু নজর থাকছে নিউজ ভ্যানগার্ডের। তবে এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।